পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পোলিশ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে বিশটি শব্দার্থ ও দশটি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং প্রতিটি বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি, এটাকে আমরা পোল্যান্ডে বা পোলিশ ভাষাতে বলবো ইয়েস্তেম। ইয়েস্তেম মানে হচ্ছে আমি। ইংরেজিতে এটাকে আমরা আই বলি। পরবর্তীতে আছে আমার। আমার এটাকে আমরা পোল্যান্ডে বলবো মুই। মুই মানে হচ্ছে আমার, এটাকে আমরা মাই বলি ইংরেজিতে। দেন আমাদের এখানে আছে আপনি। কাউকে আমরা যখন আপনি বা তুমি বলবো তখন আমরা পোলিশ ভাষাতে বলবো তে। তে মানে হচ্ছে আপনি বা তুমি, ইংরেজিতে এটাকে আমরা বলি ইউ. আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা পোলিশ ভাষাতে বলবো প্রাচা। প্রাচা মানে হচ্ছে কাজ। তার পরবর্তী শব্দটি আছে টাকা। টাকাকে পোলিশ ভাষাতে বলা হয় পিয়েনিয়নজে। পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। আমাদের পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, যেটাকে আমরা ইংরেজিতে বলি নিড। নিড মানে দরকার, বাট এটাকে আমরা পোল্যান্ডে বলবো পোৎসেবোবাস। পোৎসেবোবাস মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। আমাদের পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো বার্জো। বার্জো শব্দের অর্থ হচ্ছে অনেক বা বেশি। এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটাকে পোলিশ ভাষাতে বলা হয় নভে। নভে মানে হচ্ছে নতুন, ইংরেজিতে আমরা নিউ বলি, এটাই হচ্ছে নভে। তার পরবর্তীতে আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো দম। দম মানে হচ্ছে বাড়ি, ইংরেজিতে আমরা কি বলি হোম বা হাউস মানে বাড়ি। তার পরবর্তীতে আছে গাড়ি। বাড়ির পরবর্তী শব্দটি আছে গাড়ি। গাড়িকে আমরা পোল্যান্ডে বলি সামহুদ। সামহুদ মানে হচ্ছে গাড়ি।
আমাদের পরবর্তী শব্দটি এখানে দেওয়া আছে দোকান। দোকান এটাকে পোলিশ ভাষাতে বলা হয় স্ক্লেপ। স্ক্লেপ, স্ক্লেপ মানে দোকান। আমরা ইংরেজিতে কি বলি? মল। মল মানে দোকান, এটাই হচ্ছে স্ক্লেপ। পরবর্তীতে ধরুন ওষুধের দোকান, যেখানে ওষুধ বেচা কেনা হয় ওইখানে আমরা কি বলি? ওটাকে ফার্মেসি বলি। এই ফার্মেসিকে আমরা পোল্যান্ডে বলবো আপতেকা। আপতেকা পোলিশ ওয়ার্ড, এটার বাংলা হচ্ছে ফার্মেসি। দেন আমাদের এখানে আছে রুম। রুম এটাকে বলা হয় পকুই। পকুই মানে হচ্ছে রুম। বাড়িকে বলা হয় দম, আর বাড়ির যে রুম বা অফিসের রুম এটাকে রুমকে বলা হয় পকুই। দেন আমাদের এখানে আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো উয়াজিয়েনকা। উয়াজিয়েনকা মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। একটা জিনিস আছে, কোথায় আছে, এই কোথায় বলতে গেলে আমরা বলবো গিজিয়ে। গিজিয়ে মানে হচ্ছে কোথায়। আমরা ইংরেজিতে বলি হোয়ার, হোয়ার মানে কোথায়, বাট পোলিশ ভাষা হবে গিজিয়ে। তার পরবর্তীতে আছে কখন। কখন এটা বলতে গেলে আমরা বলবো কিয়েদে। কিয়েদে মানে হচ্ছে কখন। তুমি কখন এসেছো, তুমি কখন ভাত খাবে, তুমি কখন কাজ পাবে, এ কখন এটাকে আমরা বলবো কিয়েদে। তারপরে আছে দিলাঠেগো। দিলাঠেগো মানে হচ্ছে কেন। ধরুন কেন তুমি কাজ পাও নাই, কেন তুমি এই দেশে আসলে, কেন বলতে গেলে আমরা বলবো দিলাঠেগো। ইংরেজিতে আমরা বলি হোয়াই। দেন আমাদের এখানে আছে কেমন। দেখুন কেমন বা কিভাবে দুইটার মানে একই হবে, সেটা হচ্ছে ইয়াক। পোলিশ ওয়ার্ড ইয়াক মানে হচ্ছে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আছে গাছ। গাছ যেটাকে আমরা ইংরেজিতে বলি ট্রি, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ডেব্রো। ডেব্রো মানে হচ্ছে গাছ। তার পরবর্তীতে আছে কত। ধরুন এটা কত টাকা, তোমার বয়স কত, কত দূরে, এ কত বলতে গেলে আমরা বলবো ইলে। ইলে মানে হচ্ছে কত। এর পরবর্তীতে আছে ধন্যবাদ। কাউকে ধন্যবাদ জানালাম, thank you জানালাম, কিভাবে জানাবো? আমরা বলবো চিংকুইয়া। চিংকুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমরা কিন্তু বিশটার বদলে একুশটা বাক্য দিয়েছি, শব্দ দিয়েছি, একটা শব্দ বেশি দিয়েছি। এখন আমরা দশটা বাক্য শেখাবো। আমরা বলেছিলাম যে বিশটা শব্দ এবং দশটা বাক্য শেখাবো। তো আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি।
কোন একটা বিষয়ে আমি জানি, তো কিভাবে বলবো? ইংরেজি হলে আমরা বলতাম I know, I know মানে আমি জানি, বাট আমরা এটাকে পোলিশ ভাষাতে বলবো ভিএম। ভিএম মানে হচ্ছে আমি জানি। এই ভিএম কিন্তু একটা ওয়ার্ডে, আমাদের বাংলা দুইটা ওয়ার্ড, আমি জানি, ভিএম। তার পরবর্তীতে ধরুন আমি নতুন এসেছি, আমি কাজ করতে চাই। তো আমি যদি বলি যে আমি কাজ করতে চাই, তাহলে আমাকে তো পোলিশ ভাষাতে বলতে হবে, আমাকে কি বলতে হবে? হিসে প্রাসোভাস। হিসে প্রাসোভাস মানে হচ্ছে আমি কাজ করতে চাই, হিসে প্রাসোভাস। এর পরবর্তী বাক্যটি আছে তুমি আমার বন্ধু। ধরুন আপনি আমার বন্ধু, তো আমি বলতেছি যে তুমি আমার বন্ধু, এটাকে পোলিশ ভাষাতে আমাকে বলতে হবে ইয়েস্তেশ মইম শিয়াচেলেম। ইয়েস্তেশ মইম শিয়াচেলেম মানে হচ্ছে তুমি আমার বন্ধু। তো একটু লক্ষ্য করুন, এরপর ধরুন আপনি কোথায় কাজ করেন সেটা জিজ্ঞাসা করলাম যে কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন, এটা বলতে গেলে আমাকে পোলিশ ভাষাতে কি বলতে হবে? আমাকে বলতে হবে গেজিয়ে প্রাচুয়াস। গেজিয়ে প্রাচুয়াস মানে হচ্ছে আপনি কোথায় কাজ করেন বা তুমি কোথায় কাজ করো। এখানে গেজিয়ে মানে কোথায়, প্রাচুয়াস মানে আপনি কাজ করেন এমনটা বোঝায়, তার মানে আপনি কোথায় কাজ করেন, গেজিয়ে প্রাচুয়াস। এরপর ধরুন কোন একটা জিনিস দেখেছি, আমি বলতেছি এটা অনেক দামি, এটা অনেক দামি বা এটা অনেক ব্যয়বহুল, এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে তো ইয়েস বারজো দ্রোগিয়ে। তো ইয়েস বারজো দ্রোগিয়ে মানে হচ্ছে এটা অনেক দামি বা এটা অনেক ব্যয়বহুল। আমরা প্রথম ধাপে পাঁচটা শেখালাম, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। ধরুন আমি জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, এটা যদি আমি পোলিশ ভাষাতে বলি তাহলে আমাকে বলতে হবে গিজিয়ে ইয়েস্ত ফুইদম। গিজিয়ে ইয়েস্ত ফুইদম মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। গিজিয়ে মানে কোথায়, ইয়েস্ত মানে তোমার, ফুইদম মানে বাড়ি। তো কোথাও আপনি যাচ্ছেন, আমি আপনাকে বলবো যে আমি আপনি কোথায় যাচ্ছেন, আপনি বললেন আমি বাজারে যাব। আমি বাজারে যাব এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে পুইদে না রেনেক। পুইদে না রেনেক মানে হচ্ছে আমি বাজারে যাব। ভিউয়ার্স, বাক্যটা বুঝতে হবে, সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। পুইদে না রেনেক মানে হচ্ছে আমি বাজারে যাব। এরপর আপনি আমাকে বলতেছেন তুমি কোথায় আছো, আমি ভিতরে আছি। রুমের ভিতরে হতে পারে, গাড়ির ভিতরে হতে পারে, বিল্ডিং এর ভিতরে, যেটাই হোক, আমি ভিতরে আছি এটা বলতে গেলে আমরা বলবো ইয়েস্তেম শিরদকু। ইয়েস্তেম শিরদকু মানে হচ্ছে আমি ভিতরে আছি, সেটা কিসের ভিতরে সেটা উল্লেখ করি নাই। এরপর আমি কাজ করব, আপনি বললেন কাজ আছে, আমি বললাম কাজ কোথায় আছে। কাজ কোথায় আছে এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে গিজিয়ে ইয়েস্ত প্রাসা। গিজিয়ে ইয়েস্ত প্রাসা মানে হচ্ছে কাজ কোথায় আছে, গিজিয়ে ইয়েস্ত প্রাচা। আমাদের সর্বশেষ যে বাক্যটি আছে, আমি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত, আমি কাজ করতে করতে ক্লান্ত। তো আমাদের যদি কখনো বলার প্রয়োজন হয় যে আমি অনেক ক্লান্ত, তাহলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে ইয়েস্তেম বারজো ইজমেনজোনে। ইয়েস্তেম বারজো ইজমেনজোনে মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।